মুচমুচে আলুর চপ তৈরির সহজ রেসিপি। ইফতারির আলুর চপ আমরা সবাই কম বেশি পছন্দ করি, তাই আজ বানালাম অন্যরকম স্বাদে মুচমুচে আলুর চপ রেসিপি। আর এই আলুর চপটি একেবারেই ফুলকো ফুলকো হবে আর একেবারে পারফেক্টলি হবে। তো এখন যেহেতু রামাদান মাস, এই মাসে আমরা সবাই কম বেশি এই আলুর চপ রেসিপি খেয়ে থাকি। তো আজকে আমি তোমাদের সাথে এই রেসিপিটি শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আলুর চপ তৈরি করার জন্য এখানে আমি সিদ্ধ করা আলু চটকিয়ে নিচ্ছি, আর এখানে অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়া। যেহেতু আলুর চপ, তো সেই ক্ষেত্রে তো ঝালটা অবশ্যই লাগবে। তো উপকরণ দিয়ে তারপরে কিন্তু খুব ভালো করে আমি মেখে নেব। তো দেখো, তো হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি এই আলুর চপটি একেবারেই কিন্তু সাদাসিধাভাবে তৈরি করে দেখাচ্ছি। যেমন এই আলুতে বেশি কিছু মেশানোর প্রয়োজন নেই, শুধু ধনিয়া পাতা কুচি, টেস্ট মতো লবণ আর হচ্ছে শুকনো মরিচের গুঁড়ো। তো আলুগুলো কিন্তু আমি আলুর চপ তৈরি করে নিয়েছি, আর এখানে বেসন নিয়ে নিয়েছি। আর বেসনটা কিন্তু আগে থেকেই আমি রেডি করে রাখছিলাম। আর আগে থেকে রেডি করে রাখলে কিন্তু বেসনটা একটু ফুলে ওঠে, আলুর চপগুলোও কিন্তু ফুলকো ফুলকো হয়। তো দেখো, এক এক করে কিন্তু আমি আলুর চপগুলো ছেড়ে দেব। তো দেখো, আলুর চপগুলো কিন্তু একেবারেই লাল করে ভেজে নিছি। তো দেখতেই পাচ্ছ কতটা ফুলকো হয়েছে আর কতটা সুন্দর কালার চলে আসছে। তো এইভাবে করে সবগুলো আলুর চপ আমি ভেজে নিছি। আর দেখো পরিবেশন করে নিছি, কতটা লোভনীয় একটা কালার চলে আসছে এই আলুর চপে। আর এই আলুর চপগুলো কিন্তু এইভাবে করে আমরা দোকানের মতো পারফেক্টলি তৈরি করতে পারি। আর আলুর চপ তৈরি করতে বেশি একটা কিছুর প্রয়োজন হয় না। তো আমরা কিন্তু এইভাবে করেই সবগুলো আলুর চপ ঘরে তৈরি করতে পারি, বা বেগুনি, আলুর চপ, ছোলা বুট, সব ধরনের রেসিপি কিন্তু আমরা ঘরে তৈরি করতে পারি। তো আজকের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই, সবাই।